তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব ২৩। দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতা থেকে এক মাস গড়িয়ে গেল। সময় থেমে থাকে না, জীবনও না। সবাই যার যার মতো করে ব্যস্ত হয়ে উঠেছে নিজের পথে, নিজের গন্তব্যে। সেই রাতের পর থেকে তারা আর তুর্য যতটা সম্ভব একে অপরের সামনে পড়া এড়িয়ে চলে। তারা যেন নিজের মধ্যে আরও বেশি গুটিয়ে গেছে। আর তুর্য, সেও আর আগের মতো জোর করে কিছু বোঝানোর চেষ্টা করে না। সে হাঁপিয়ে গেছে। এক সময় সে বারবার চেষ্টা করেছে তারাকে বোঝাতে, তার ভালোবাসার মূল্য বোঝাতে, কিন্তু অপর প্রান্তের মানুষটা যখন বুঝতেই চায় না, তখন কি আর জোর করে ভালোবাসা বুঝিয়ে দেওয়া যায়? তুর্য এবার আর কিছু বলবে না। সে চায় এবার তারা নিজেই উপলব্ধি করুক তার ভালোবাসা, তার অনুভূতি, তার অস্থিরতা। তবে তুর্য তো আর পারে না তার বাবুইকে এড়িয়ে চলতে। তারার সামনে তাকে এড়িয়ে চললে আড়ালে তাকে ঠিকই তারাকে আষ্টে পিষ্টে রাখে, কারণ তারা ছাড়া যে তার নিঃশ্বাসটাও অচল। যেখানে সে কিভাবে পারব তার ভালোবাসাকে এড়িয়ে চলতে? জীবনেও না। সেটা তার দ্বারা সম্ভব না, কারণ যার মায়াবী মুখ দেখে যার সকল শুরু হয়, তার মুখ দেখে তার রাত শেষ হয়, তাকে কি আর এড়ানো যায়? তবে তারা তুর্যের কাছে যতই পালানোর চেষ্টা করুক না কেন, দিন শেষে তাকে ওই তুর্যের কাছে পড়তে বসতে হয়, না হলে তার নিস্তার নেই। তুর্য তাকে মেরেই ফেলবে। সব ঝামেলা এক পাশে আর পড়াশোনা আর এক পাশে, সেটার কোনো ছাড় নেই তারার যত যাই হোক না কেন। এভাবেই দিন চলছে তারার এখন। এখন গ্রীষ্মকাল, চারদিকে এখন গরমের উত্তাপ। রোদের কারণে মানুষের নাজেহাল অবস্থা, যেন মনে হচ্ছে সূর্যিমামা বেশ রেগে আছে। যেখানে সেখানে মানুষ দেখছে, সেখানে তাদের মাথার উপর ঠাঁই নিচ্ছে আর তার তাপের আগুনে সকলকে পুড়িয়ে মারছে। রোদে ঢাকা শহরের অবস্থা বেহাল, পুরো মানুষের হাউমাউ আর চিৎকার চেঁচামেচি। আর রোদে জ্যাম তো আছেই, গাড়ি হর্ন হর্ন বাজছে তো আরেক পাশে মানুষ হেঁটে যাচ্ছে নিজ গন্তব্যে। কারো কারো মাথায় রয়েছে ছাতা, রোদের হাত থেকে বাঁচার বিন্দুমাত্র চেষ্টা তাদের বলতে গেলে। এই খড়খড়ে রোদে কলেজের মাঠ দিয়ে হেঁটে যাচ্ছে তারা আর তার ফ্রেন্ডরা কলেজের গেটের দিকে। ক্লাস শেষ করে এখন বাসায় যাবার পালা তাদের। আজ তিথি আর ফারদিন আসেনি কোনো এক কারণে, আর বাকিরা এসেছে। এখন তারা বাসায় যাবে। গেটের কাছে এসে দেখে তারার গাড়ি এখনও আসেনি। তা দেখে তারা সকলের উদ্দেশ্যে বলে ওঠে, আমার গাড়ি তো এখনও এলো না, তোরা বরং এক কাজ কর, তোরা চলে যা, আমি এখানে ওয়েট করি। তারার কথা শুনে মাহিরা বলে ওঠে, তুই একা একা থাকতে পারবি? আমরা না হয় তোর গাড়ি না আসা অবধি তোর সাথে থাকি। মাহিরার কথা শুনে তারা মৃদু হেসে বলে ওঠে, আমি পারবো, কোনো প্রবলেম নেই, তোরা বরং চলে যা। আর গাড়ি হয়তো জ্যামে আটকা পড়ে গেছে, তাই আসতে লেট হচ্ছে, তোরা যা, গাড়ি চলে আসবে, চিন্তা করিস না। তারার কথা শুনে পাশ থেকে শ্রাবন্তী বলে ওঠে, কিন্তু। আর বলতে দেয় না তারা, তার আগে বলে ওঠে, কোনো কিন্তু না, তোরা যা, আমি পারবো থাকতে, কিছু সময়েরই তো ব্যাপার, আর আশেপাশে মানুষও আছে, তাই আমার কিছুই হবে না, টেনশন নিস না, এবার তোরা যা তো।
তারার কথায় কেউ আর কথা বাড়ায় না। এক কথায় তারা জোরাজোরিতে তারা যেতে বাধ্য হয়। সবাই চলে যাওয়ার পর তারা ফোন বের করে ফোন টিপতে থাকে। গাড়ি আসা অবধি ফোন টিপেই তার সময় পার করতে হবে আপাতত। তারা এই সাইডে দাঁড়িয়ে রিলস ভিডিও দেখতে ব্যস্ত হয়ে পড়ে। এভাবেই সময় পার হতে থাকে। তার বেশ অনেক সময় ফোন টিপার পরও যখন গাড়ি আসতে লেট হচ্ছে তখন তার আর বিরক্ত লাগতে শুরু করে। এখন ফোন চালিয়েও শান্তি লাগছে না। তারা বিরক্ত হয়ে ফোন ব্যাগে রেখে দেয়। এর মধ্যে প্রসাবের বেগও বেড়েছে। তার কিছু সময় অপেক্ষা করার পরও যখন গাড়ি আসেনি তখন আরও একবার আশেপাশে তাকায় সে। না, গাড়ি দেখা যাচ্ছে না। এদিকে এখন তাকে ওয়াশরুম যেতেই হবে। যেই ভাবা সেই কাজ, আর অপেক্ষা না করে ফের কলেজের দিকে হাঁটা দেয়। গাড়ি আসতে আসতে না হয় ওয়াশরুম থেকে ঘুরে আসা যাক এই ফাঁকে। তাদের ক্লাস পেরিয়ে চলে যায় ওয়াশরুমে। কিছু সময়ের ব্যবধানে কাজ শেষ করে বেরিয়ে পড়ে সে। সেখান থেকে সোজা চলে আসতে নিলে হুট করেই তার পথ আটকে দাঁড়ায় কিছু মেয়েরা। প্রায় এক ঘন্টা পর তুর্য কলেজের গেটের সামনে আসতেই তারাকে না দেখতে পেয়ে ভ্রু কুঁচকে তাকায়। সে কি বেশি দেরি করে ফেললো, নাকি তারা কেউ চলে গেছে, নাকি সেটাই ভাবছে তুর্য। গাড়ি বের হয়েই শিওর হয়ে দারোয়ানের কাছে গিয়ে জিজ্ঞেস করে উঠে, ফার্স্ট ইয়ারের তাজরিন খান তারা, সে কি চলে গেছে? তুর্যের কথায় দারোয়ান বলে ওঠে, তারা মামুনি সে তো দেখলাম কলেজের ভেতর গেল, আমি তো এইখানেই আসছিলাম, তারা মামুনিরা তো যাইতে দেখলাম না, মনে হয় এখনও ভেতরেই আছে। তুর্য দারোয়ানের কথা শুনে আর কোনো কথা না বলে কলেজের ভেতর চলে যায়। তারাকে খুঁজতে ফার্স্ট ইয়ারের ক্লাসের সামনে গিয়ে হলে প্রবেশ করতে দেখতে পায় পুরো হল খালি, কেউ নেই। হলে তুর্য সেখান থেকে বেরিয়ে আসে। শার্টের হাতা ফোল্ড করতে করতে প্রতিটা হলে খুঁজতে শুরু করে তারাকে, কিন্তু কোথাও তারার দেখা পায় না। পুরো কলেজ খোঁজা শেষ। এখন তুর্যের চিন্তা হতে শুরু করে। ডান হাতের দুই আঙুল দিয়ে কপাল ঘষতে শুরু করে। পুরো কলেজ খোঁজা শেষ, শুধু বাকি আছে কলেজের পেছনটা। তুর্যের মাথায় আসতেই ছুটে যায় সেখানে। কলেজের পেছনটায় বিশাল বড় এক মাঠ আর কিছু ফুল গাছও রয়েছে। তুর্য আশেপাশে তাকিয়ে তারাকে খুঁজতে শুরু করে। খুঁজতে খুঁজতে হাঁক ছেড়ে ডেকে ওঠে, তারা, তারা, তুই কি এখানে আছিস? বলেই ডাকতে শুরু করে, কিন্তু তারার কোনো সাড়া শব্দ নেই। এবার যেন তুর্যের শ্বাস বন্ধ হওয়ার জোগাড়। তুর্য পুরো বাগান ঘুরে ঘুরে খুঁজতে ব্যস্ত তারাকে। কিছুটা এগিয়ে যেতেই তুর্যের চোখ যায় একটি শিউলি ফুলের গাছের নিচে বসে থাকা মেয়েটির উপর। তুর্যের চিনতে বাকি রয় না যে কে হতে পারে। তারার প্রতিটা শ্বাস নিঃশ্বাস তার খুব ভালো করে চেনা। তারাকে দেখে যেন তুর্যের দেহে প্রাণ ফিরে পেল। তারা চুপচাপ বসে আছে সেখানে। তুর্যের ভীষণ রাগ হয়, গেটের সামনে অপেক্ষা না করে এখানে একা বসে থাকার মানে কি? আর যখন এখানেই ছিল তাহলে কেন তার ডাকে সাড়া দিল না? মেজাজ বিগড়ে গেল তুর্যের। আর সে মনে মনে ঠিক করেই নিয়েছে সেদিন তো কেবল একটা থাপ্পড় মেরেছে, আজ গুনে গুনে 10টা চড় লাগাবে এই বেয়াদব মেয়েটাকে। তুর্য এগিয়ে যায় তারার কাছে, গিয়ে তার পেছন থেকে রাগে গর্জে বলে ওঠে, এসবের মানে কি? গেটের সামনে অপেক্ষা না করে এখানে কি করছিস শুনি? আর এখানে যখন ছিলি আমার ডাকে সাড়া কেন দিসনি অসভ্য? তুর্যের এমন গর্জনে তারা আজকে ভয়ে কেঁপে ওঠেনি, শুধু ঘাড় ঘুরিয়ে পেছন ফিরে তাকায়। তারা তাকাতেই তুর্য থমকে গেল, বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল তুর্যের। তারার গালের একপাশে স্পর্শ লালচে আঙুলের দাগ। তুর্যের শরীরে যেন হিমশীতল একটা স্রোত বয়ে গেল। রাগে দুশ্চিন্তায় তার শ্বাস ভারী হয়ে এলো। কেউ তারার গায়ে হাত তুলেছে ভাবতেই তুর্যের ভেতরটা যেন ছিঁড়ে যাচ্ছে। তুর্য দ্রুত তারার সামনে হাঁটু গেড়ে বসে পড়ে, দুহাত দিয়ে ওর কাঁধ ধরল, তড়িঘড়ি করে জিজ্ঞেস করে ওঠে, তারা, এটা কে করলো? তারা চুপচাপ তাকিয়ে রইল, চোখে কোনো অনুভূতি নেই, যেন শূন্যতায় ডুবে গেছে। তুর্য আবার একটু কড়া গলায় বলল, কি হলো বল, কে করলো এটা? কোনো সাড়া নেই তারা, যা দেখে তুর্য এবার ধীরে ধীরে নরম হয়ে গেল। তার তারার এই নিঃশব্দ সহ্য হচ্ছে না। গলার স্বর কোমর করে বলল, বাবুই, আমাকে বল না কে করেছে? তারা এবার তুর্যের চোখের দিকে তাকায়। তুর্যের কণ্ঠে বাবুই ডাকটা শুনে যেন তার এতক্ষণ গলায় আটকে থাকা কিছু বেরিয়ে আসতে চাচ্ছে, কিন্তু এবারও কিছু বলল না তারা। তুর্য উদ্বিগ্ন চোখে তাকিয়ে রইল। পরের মুহূর্তে যা হলো তাও কল্পনাও করেনি। তারা হঠাৎ করে তুর্যের বুকে ঝাঁপিয়ে পড়ল, শক্ত করে জড়িয়ে ধরে তুর্যকে। তুর্য প্রথমে কিছুটা অবাক হয়ে গেলেও তারপর বুঝতে পারল তারা ভেতর থেকে ভেঙে পড়েছে। তারার পুরো দেহ কাঁপছে, শ্বাস দ্রুত ওঠানামা করছে। তুর্য ধীরে ধীরে হাত বাড়িয়ে তারার মাথাটা নিজের বুকে চেপে ধরল, আলতো করে চুলে হাত বোলালো। নিঃশব্দ কান্নায় ভিজে যাচ্ছিল তুর্যের শার্ট। তুর্য আশ্বস্ত সুরে বলে ওঠে, কি হয়েছে বাবুই, বল আমাকে। তোকে কেউ কি কিছু বলেছে আমায়? আমি আছি বাবুই, আমি সব ঠিক করে দেব, বল বাবুই। তুর্যের এই একটা কথাই প্রয়োজন ছিল বাবুই। এবার তারা ওইভাবে কাঁদতে কাঁদতে বলে ওঠে, ওরা ওরা আমার সাথে বলেই তারা বলতে শুরু করে। ফ্ল্যাশব্যাক। তখন যখন তারা ওয়াশরুম থেকে সেখান থেকে সোজা চলে আসতে নিলে হুট করেই তার পথ আটকে দাঁড়ায় কিছু মেয়েরা। তারা ভ্রুকুচকে সকলের দিকে তাকায়, দেখে মনে হচ্ছে সিনিয়র মেয়েরা। সকলের মুখে শয়তানি হাসি। তারা ভ্রুকুচকে তাকিয়ে বলে ওঠে, কি সমস্যা, আমার পথ আটকে কেন দাঁড়িয়েছেন আজব? তারার কথায় তাদের মাঝে এলিনা নামে একটা শয়তানি হাসি হেসে বলে ওঠে, আমাদের ইচ্ছে করেছে তাই আটকেছি, তোর কোনো সমস্যা আছে? এলিনার কথায় অবাক হয় তারা। তাকে চেনে না জানে না আর তাকে তুই তোকারি করছে। কোনো অচেনা লোক তারাকে তুই তোকারি করে সম্বোধন করলে সেটা তারার মোটেও পছন্দ নয়। তারা শান্ত গলায় বলে, আমার দেরি হয়ে গেছে, আমাকে যেতে দিন। তার কথা যেন মেয়েগুলোর হাসির মাত্রা আরও বেড়ে গেল। তার মাঝে একটা মেয়ে মজা নিয়ে বলে ওঠে, ও মা, মেয়ে তো বেশ তেজি, এই দেখ আমাদের সঙ্গে কেমন তর্ক করছে। তারা এবার রাগ নিয়ন্ত্রণ করে আবারও বলল, আমি আপনাদের কাউকে চিনি না আর চিনতেও চাই না, দয়া করে আমাকে যেতে দিন। এলিনা ঠোঁট বাঁকিয়ে তাকিয়ে বলল, তোর সাহস তো কম না, তুই কি জানিস আমরা কে? তারা এবার ধৈর্য হারিয়ে ফেললো। আমি কিছু জানি না আর জানতে চাইও না, প্লিজ রাস্তা ছেড়ে দিন। এলিনা আবার হেসে উঠল। তারপর হঠাৎ করে তারার গাল শক্ত করে চেপে ধরে বলে ওঠে, তোর এত বড় কথা বলার সাহস আসে কোত্থেকে? আমরা কি তোর সঙ্গে মজা করছি নাকি? জানিস আমরা কারা? আমরা হলাম তোর সিনিয়র, আর সিনিয়রদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা শিখিসনি? তারা ব্যথায় চোখ বন্ধ করলো, গালটা যেন আগুনের মতো জ্বলছিল। সে শক্তি দিয়ে এলিনার হাত সরানোর চেষ্টা করলো, কিন্তু পারল না। এলিনা শয়তানি হাসি হেসে উঠে বলে, এই কান্নাকাটি মুখটাও বেশ কিউট লাগছে, তাই না? এলিনা হেসে বলল। বাকিরাও হো হো করে হাসতে লাগলো, যেন এটা তাদের একটা বিনোদনের বিষয়। তারা আর সহ্য করতে পারল না, চোখের পানি গাল বেয়ে গড়িয়ে পড়ল। মেয়েগুলো যেন ওর এই দুর্বলতা দেখে আরও বেশি মজা পাচ্ছিল। এলিনা তারার গাল ছেড়ে দিয়ে শয়তানি হেসে সকলের উদ্দেশ্যে বলে ওঠে, চল রে, মজাটা হয়ে গেছে। নতুন মেয়েটার কান্না দেখে আজকের দিনের আনন্দটা বেশ জমে গেল। বলেই তারা সবাই হেসে হেসে চলে গেল। তারা দাঁড়িয়ে রইল একা, চোখের জল তখনও গাল বেয়ে পড়ছে। অপমান, কষ্ট, লজ্জা সব মিলিয়ে ওর বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। বর্তমান তারা কাঁদতে কাঁদতে সব বলল তুর্যকে, কিভাবে কলেজের কয়েকজন সিনিয়র মেয়ে ওর পথ আটকে দাঁড়িয়েছিল, কিভাবে এলিনা প্রথমে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছিল, কিভাবে তারা প্রতিবাদ করতে গেলে ওর গাল চেপে ধরেছিল এলিনা, আর সেই সঙ্গে বাকি মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছিল, মজা নিয়েছিল। শুনতে শুনতে তুর্যের মুখের পেশিগুলো শক্ত হয়ে যায়, মাথার রগ ফুলে ওঠে, চোয়াল শক্ত হয়ে আসে। রাগে চোখ দুটো অগ্নিস্ফুলিঙ্গের মতো জ্বলছে তার। তুর্যের মনে হচ্ছে কেউ যেন তার শরীরের ভেতরে গরম লোহার শলাকা ঢুকিয়ে দিয়েছে। বুকের ভেতর আগুন জ্বলছে। মুষ্টি এমনভাবে শক্ত করে ধরেছিল যেন কারো মুখেই সজোরে আঘাত করবে এই মুহূর্তেই। শরীরের প্রতিটি রক্তকণা জ্বলে উঠছিল প্রতিশোধের তীব্র স্পৃহায়। তুর্য গভীর শ্বাস নিল। শরীরের প্রতিটি কোষ তখনও ধ্বংসের আগুনে জ্বলছে, কিন্তু এই মুহূর্তে প্রতিশোধ নয়, তারা বেশি গুরুত্বপূর্ণ। তারা এখনও তুর্যকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে। তুর্য আস্তে করে তারার মাথায় চুমু দিল, যেন ওর ভেতরের সমস্ত অস্থিরতা প্রশমিত করতে চায়। তারপর তারার গাল স্পর্শ করে খুব নরম কণ্ঠে বলল, চল বাবুই, বাসায় যাই। তারা কিছু বলল না, শুধু তুর্যের হাতে শক্তিবোধ পেয়ে উঠে দাঁড়িয়ে তুর্যের পায়ের সাথে পা মিলিয়ে ধীরে ধীরে হাঁটতে শুরু করলো। গেটের কাছে গিয়ে তুর্য তারার জন্য দরজা খুলে দিল, তারপর নিজেও ড্রাইভিং সিটে গিয়ে বসে ইঞ্জিন চালু করলো। পুরো রাস্তা জুড়ে দুজনেই নীরব। তারা চুপচাপ জানলার বাইরে তাকিয়ে আছে, আর তুর্য ওর চোখের কোণ দিয়ে তারাকে দেখছে। এভাবে কতক্ষণ কেটে গেল জানে না, কিন্তু তুর্যের মুঠোতে স্টিয়ারিং চেপে ধরা হাতের শিরাগুলো ফুলে উঠছিল। তারা কুঞ্জের সামনে এসে গাড়ি থামতেই তারা একবার তুর্যের দিকে তাকালো, তুর্যও তারার দিকে তাকালো, কিন্তু মুখে কোনো কথা নেই। তারা গাড়ির দরজা খুলে নেমে যেতে নিলেই তুর্য নিচু গলায় বলল, তুই যা, আমি আসছি। তারা ধীরে ধীরে মাথা নিচু করে বাসার দিকে হাঁটলো। তুর্য ওর চলে যাওয়া দেখে কিন্তু এবার আর নিজেকে সংযত করতে পারল না। চোয়াল শক্ত হয়ে গেল, চোখ জ্বলজ্বল করতে লাগলো রাগে। তুর্যের ভেতরটা ধিকধিক করে জ্বলছে। স্টিয়ারিং চেপে ধরে নিজেকে বোঝানোর চেষ্টা করলো, শান্ত থাক, সময় মতো সব হবে। কিন্তু না, ও আর অপেক্ষা করতে পারবে না। গাড়ির ইঞ্জিন এক ঝটকায় স্টার্ট দিল। তুর্য হিংস্রতার স্বরে ফিসফিস করে বলল, আমার বাবুয়ের সাথে তোরা আজ যা করেছিস তার হিসেবে তোদের দিতে হবে, তৈরি হ। বলেই তুর্য গাড়ি চালাতে শুরু করে। রাত ৮টা:৩০, একটি বন্ধ ঘর, আলো নেই, চারপাশ নিস্তব্ধ। ঘরের ভেতরে পাঁচজন মেয়ে বাঁধা অবস্থায় বসে আছে, চেয়ারের সাথে শক্ত করে দড়ি দিয়ে আটকানো। তারা মুখ কাপড়ে ঢাকা, কেউ মুক্ত হওয়ার চেষ্টা করছে, কেউ নিস্তব্ধ হয়ে বসে আছে ভয়ে জমে গিয়ে। তারা জানে না এখানে কি ঘটতে চলেছে, কিন্তু শরীরের প্রতিটি কোষ তাদের সাবধান করে দিচ্ছে, কিছু একটা খুব খারাপ হতে যাচ্ছে। হঠাৎ দরজা খোলার আওয়াজ হয়, ধীর পায়ে ভেতরে ঢোকে তুর্য। ঘরটা আরও নিস্তব্ধ হয়ে যায়, যেন বাতাসের শব্দটাও থেমে গেছে। তুর্য ধীরে ধীরে সামনে এগিয়ে আসে, কিন্তু তার মুখে কোনো অভিব্যক্তি নেই। তার চোখে শুধু শূন্যতা, যা ভয়ঙ্করভাবে কাঁপিয়ে দেওয়ার মতো। তুর্য কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থাকে, তারপর পাশে দাঁড়িয়ে থাকা গার্ডের দিকে তাকিয়ে এক ছোট্ট ইশারা করে। গার্ড সেটা বুঝে ইশারা অনুযায়ী একে একে সকলের মুখের কাপড় সরিয়ে দেয়। পাঁচ জোড়া চোখ আতঙ্কে বড় হয়ে যায়। তারা এই মানুষটিকে চেনে না, কিন্তু তার চোখের ভাষা এতটাই ভয়ানক যে কেউ প্রশ্ন করার সাহস পাচ্ছে না। একটা চাপা শ্বাস ফেলে তুর্য ধীর গলায় বলে, তোদের সাহস হলো কি করে আমার বাবুইয়ের গায়ে হাত দেওয়া? এলিনারা একে অপরের দিকে তাকায়, কেউ বুঝতে পারছে না ছেলেটা কি বলছে, কার কথা বলছে তারা, কখন কার গায়ে হাত তুলল, তার বাবুইটাই বা কে? তুর্য কথা না বুঝতে পেরে ত্রিনা নামের মেয়েটি কাপা গলায় বলে, কে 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 আপনি? আর কার কার কথা বলছেন? আমরা কার গায়ে হাত তুলেছি? ত্রিনার কথায় তুর্য ঠোঁট বাঁকিয়ে হাসে, ধীরে ধীরে সামনে এগিয়ে আসে। তার প্রতিটি পা ফ্লোরে পড়ছে খুব হিসেব করে, যেন নিয়ন্ত্রিত কোনো শক্তি একেবারে বিস্ফোরণ ঘটাতে চাচ্ছে না। তার কণ্ঠ আরও নিচু হয়, কিন্তু আরও ভয়ঙ্কর শোনায়। ফার্স্ট ইয়ারের তাজরিন খান তারা, যাকে তোরা ওয়াশরুমের সামনে হেনস্থা করেছিস, তার গায়ে হাত তুলেছিস। আমি জানতে চাই তোদের সাহস হলো কি করে তার গায়ে হাত দেওয়ার? তোরা এত বড় সাহস কোথা থেকে পেলি? যার গায়ে ফুলের আঁচড়ও লাগতে দেয়নি তার গায়ে তোরা হাত দেওয়ার সাহস কোথা থেকে পেলি? শেষের কথাটা পুরো গর্জে বলে ওঠে, যার ফলে পুরো ঘরে তার কথা বাড়ি খায়। তুর্যের কথায় সকলের আর বুঝতে বাকি রয় না কার কথা বলছে। এবার সবাই একে অপরের দিকে তাকায়, কারো মুখে কোনো কথা নেই। তুর্য এবার চোখ সরিয়ে নিজের কোমরের কাছে হাত নিয়ে যায়। আস্তে আস্তে সে তার প্যান্টের বেল্ট খুলতে শুরু করে। এলিনা দ্রুত বলে ওঠে, আমাদের মাফ করে দিন প্লিজ, আমরা আসলে বুঝতে পারিনি, দয়া করে আমাদের ছেড়ে দিন প্লিজ। তুর্য তার কথায় কর্ণপাত করে না, ঠান্ডা স্বরে বলে ওঠে, ভুল করলে তার শাস্তি পাওয়া উচিত। আর যদি সেই ভুলটা হয় আমার তারার ক্ষেত্রে, দুনিয়ার সব ভুল আমি মাপ করতে রাজি, কিন্তু আমার তারার গায়ে যদি একটা ফুলের আঁচড়ও কেউ লাগায়, তাকে মাপ করতে আমি পাষাণ তুর্য পারি না। আর যখন সেই ভুলটা তোরা করেছিস, তাহলে শাস্তি তো তোদের পেতেই হবে। তাই সো সরি, তোর কথাটা আমি রাখতে পারলাম না। আমার কাছে সবার ঊর্ধ্বে আমার তারা, আর কেউ না। তোদের তো এর শাস্তি পেতেই হবে। বলেই তুর্য বাঁকা হেসে এগিয়ে যায় তাদের দিকে। সকলেই ভয়ে পেছনের দিকে ঝুঁকে যাওয়ার চেষ্টা করে। সকলের চোখে পানি, বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করতে ব্যস্ত তারা। এলিনা কিছু বলতে নিতেই তার আগেই সপাং একটা বিকট শব্দ ঘরের ভিতর প্রতিধ্বনিত হয়। এলিনার চিৎকার কানে বাজে। তুর্য থামে না। তার হাতের বেল্টের প্রথম আঘাতের পরেই সে আরও একবার বেল্ট তোলে, রাগে গর্জে বলে ওঠে, যার গায়ে হাত দিলে আমার কলিজা কেঁপে ওঠে, তার গায়ে তোরা হাত তুললি কোন সাহসে? যার গায়ে আমি আঘাত করলে সে যতটা ব্যথা পায় তার দ্বিগুণ ব্যথা আমি আমার শরীরে করে তার গায়ে হাত তুললি কোন সাহসে বল? সপাং আরেকটা আঘাত। তুর্য ফের বলে ওঠে, যার গায়ে তার বাবা মার আঘাত করার কোনো অধিকার নেই আমি ছাড়া, তার গায়ে তোরা আঘাত করলি কোন সাহসে বল? যাকে পুরো খানবাড়ির পরিবার ফুলের মতো আগলে রেখেছে, তাকে তোরা কষ্ট দিয়েছিস। সপাং আর একটা আঘাত। এইবার তৃণা আর মাইশাও কাঁদতে শুরু করে, সাথে এলিনা ও বাকিরাও। ব্যথায় তাদের শরীর যেন বিষের ন্যায় জ্বালা করছে। বুক ফাটা আর্তনাদ পুরো রুম জুড়ে। তুর্য থামে না, মারতে মারতে হিংস্র হয়ে ওঠে। সে হুঙ্কার দিয়ে বলে ওঠে, তোরা জানিস না তোরা কি করেছিস? আমার তারার চোখের পানি তোরা বের করেছিস। যার চোখের এক ফোঁটা পানি আমার কাছে এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ, তাকে তোরা কাঁদিয়েছিস। যার চোখের এক ফোঁটা পানি আমার হৃদয় চূর্ণ বিচূর্ণ করে দেয়, তার চোখের পানি তোরা ঝরিয়েছিস। তারাকে যদি কেউ কাঁদায় সেটা শুধুমাত্র এই মেহেরাজ খান তুর্য, আর কারো সেই অধিকার নেই। আমি ওর হাসির কারণ, আমি ওর সুখের কারণ, আমি ওর দুঃখের কারণ, আমি ওর ধ্বংসের কারণ, তো আমি ওর কান্নার কারণ। বুঝতে পেরেছিস তোরা? বলে তুর্য এলোপাতাড়ি মারতে শুরু করে। একসময় সকলে আর সহ্য না করতে পেরে জ্ঞানশূন্য হয়ে পড়ে। তুর্যের আঘাতের গতি কমতে থাকে। তার মনে ভেসে ওঠে তারার কান্না ভেজে মুখ। একটা গভীর শ্বাস ফেলে তুর্য হাত থেকে বেল্ট ফেলে দেয় মাটিতে। গার্ডের দিকে তাকে ঠান্ডা স্বরে বলে, এদের হাসপাতালে ভর্তি করিয়ে দিয়ে আয়। তারপর এক মুহূর্ত দাঁড়ায় না, ভারী দরজা ঠেলে বেরিয়ে যায় তুর্য। গার্ড তুর্যের বলা কথা অনুযায়ী কাজ শুরু করে দেয়। রাত 12টা। তুর্য সবেমাত্র বাড়ি ফিরে পুরো তারাকুঞ্জের মানুষ এখন ঘুমে তলিয়ে আছে। তুর্য মেন দরজা খুলে সোজা সিঁড়ি বেয়ে উঠে যায়। নিজের রুমে যাওয়ার আগে তারার রুম পার হয়ে যেতে নিলে তুর্য থেমে যায়। দরজা ঠেলে ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ে তারা ঘরে নেই।
তুর্য চমকায়, এত রাতে তারা কোথায় গেল? তুর্যর কপাল তিন ভাঁজ ফেলে পুরো রুমের চারপাশে চোখ বুলিয়ে দেখতে থাকে, কিন্তু না, তারা তো কোথাও নেই। এত রাতে গেল কোথায় মেয়েটা? নিচেও তো দেখলাম না আসার সময় বলেই ভাবতে থাকে তুর্য। এবার বেশ টেনশন হচ্ছে তার। তুর্য তারাকে খুঁজতে রুম থেকে বেরিয়ে যেতে নিলে কানে ভেসে আসে গিটারের সুর। তুর্য পেছন ফিরে তাকায়, আওয়াজটা কোথা থেকে আসছে সেটাই দেখতে থাকে। বেলকনির দিকে চোখ যেতেই বুঝতে পারে সুরটা সেখান থেকে আসছে। তুর্য দেরি না করে সেখানে পা বাড়ায়, ধীর পায়ে এগিয়ে যায় সেখানে। বেলকনির কাছে যেতেই দেখা মেলে তার প্রেয়সীর। বেতের মোড়ায় বসে আছে, পরনে তার সাদা রঙের স্কার্ট প্লাজো আর নীল রঙের ওয়ান পিস, কোমরের কিছুটা নিচ অবধি। চুলগুলো অজান্তে এলোমেলো হয়ে পড়ে আছে পিঠ জুড়ে। মুখটা কেমন মলিন হয়ে আছে, ঠোঁটে সবসময়ের মতো আজ কোনো হাসি নেই। ডান হাতের আঙুল দ্বারা গিটারের সুর তুলতে ব্যস্ত। তুর্য একদৃষ্টিতে তাকায় সেদিকে। তারা এই মুহূর্তে ওড়নাবিহীন অবস্থায়। এ অবস্থায় যেন তার প্রেয়সীকে বড্ড মোহনীয় লাগছে তার কাছে, যেন হারিয়ে যেতে ইচ্ছে করছে তার প্রেয়সীতে। তারা কারো উপস্থিতি টের পেয়ে তাকায় পাশ ফিরে। হুট করে তুর্যকে এই মুহূর্তে তার ঘরে দেখে কিছুটা চমকে ওঠে তারা। তারা লাফ দিয়ে বসা থেকে উঠে দাঁড়িয়ে আমতা আমতা করে জিজ্ঞেস করে ওঠে, আপনি এখানে? তারার কথায় তুর্য কিছু বলে না, শুধু বেলকনির ভেতর প্রবেশ করে রেলিংয়ের কাছে গিয়ে ঘেঁষে দাঁড়িয়ে বলে ওঠে, এত রাতে না ঘুমিয়ে গিটার বাজাচ্ছিস কেন? তুর্যের কথায় তারা কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, ভালো লাগছে না আর ঘুমও আসছে না, তাই গিটার বাজাচ্ছিলাম। তারার কথায় তুর্য প্রতি উত্তরে আর কোনো প্রশ্ন করে না, শুধু ঘরে বাইরের দিকে তাকিয়ে থাকে। তারা তুর্যকে পেছন থেকে অবাক দৃষ্টিতে দেখতে ব্যস্ত। সে ভেবে পাচ্ছে না হঠাৎ তার রুমে তুর্য কী করছে, আর আজ এত শান্ত কী করে সে। তারার ভাবনার মাঝে তুর্য পেছন ফিরে তাকায়, তারার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে নেশালো কণ্ঠে বলে ওঠে, তুই খুব সুন্দর তারা। তুর্যের কথায় তারা বেশ থতমত খেয়ে যায়। তার প্রতি উত্তরে কি বলা উচিত সে বুঝতে পারছে না, বেশ লজ্জাও সে পাচ্ছে আজ। কি বলবে সে বুঝতে পারছে না। তুর্যের এই সামান্য কথায় তার পুরো শরীর যেন শিহরণ বয়ে আনে। অদ্ভুত এক অস্থিরতা অনুভব করে তারা। হঠাৎ এমন হবার কারণ সে বুঝতে পারছে না। তবুও তারা সাহস করে বলে ওঠে, মানে? তারার কথায় তুর্য মৃদু হেসে কিছু সময় চুপ থেকে বলে ওঠে, কিছু না, বাইরে যাবি? হুট করে তুর্যের মুখে বাইরে যাবার কথা শুনে তারা চমকায়, ভ্রু কুঁচকে বলে ওঠে, এত রাতে? তারার কথায় তুর্য হিসহিসিয়ে বলে ওঠে, তো কি হয়েছে? তুর্যের কথায় তারা চোখ বড় বড় করে ফেলে। সে ভেবেই পাচ্ছে না আজকে হিটলারটার হলো কি, তাকে নিয়ে এই রাতে ঘুরতে চাচ্ছে। তারার ভাবনার মাঝে তুর্য গম্ভীর কণ্ঠে বলে ওঠে, কি ভাবছিস এত, যাবি না যাবি না কোনটা?
তুর্যের কথায় তারা মনে মনে বলে ওঠে, আজ যখন বলছে তাহলে যেতেই পারি। আর তাছাড়া আমারও বহুদিনের ইচ্ছে রাতে ঘোরার, আজ যখন সেটা এত সহজেই পেয়ে যাচ্ছি তাহলে আর দেরি কিসের? বলেই তারা খুশিতে গদগদ হয়ে বলে ওঠে, হুম, যাব। তারার কথায় তুর্য বাঁকা হেসে বলে ওঠে, চল তাহলে। বলেই তুর্য হাঁটা শুরু করে। দুই এক কদম যেতেই তুর্য ফের পেছন ফিরে তাকায় তারার দিকে, নিশালা চোখে তাকায় তারার পা থেকে মাথা অবধি। বুকের কাছে এসে চোখ আটকে যায়। কিছু সময় চোখ স্থির করে তাকায় সেখানে। তারা ভ্রুকুঁচকে তাকিয়ে আছে তুর্যের দিকে। হঠাৎ থেমে গেলে কেন সেটা ভেবে। তার ভাবনার মাঝে তুর্য শান্ত কণ্ঠে বলে ওঠে, ওড়না পরে আয়, তারপর আয়। তুর্যের কথায় চমকে যায় সে, তড়িঘড়ি করে চোখ যায় বুকে। ওড়নাবিহীন অবস্থায় নিজেকে দেখে এক প্রকার ছুটে বিছানার উপর থেকে ওড়না নিয়ে শরীরে জড়িয়ে নেয়। তারা লজ্জায় মাথা নিচু করে রেখেছে, দুই গাল টমেটোর মতো লাল আভা ধারণ করেছে। এমন এক পরিস্থিতিতে পড়তে হবে সে ভাবতেও পারেনি। তারা লজ্জা পাওয়া দেখে তুর্য ঠোঁট কামড়ে হাসে তারার আড়ালে ক্ষণিকের জন্য। তারপর শক্ত গলায় বলে ওঠে, অত লজ্জা পাওয়ার কিছুই নেই, দাঁড়িয়ে না থেকে চল তাড়াতাড়ি। বলেই তুর্য রুম থেকে বেরিয়ে যায়। তুর্য যেতেই তারা নিজেকে হাজারটা গালি দিতে দিতে তুর্যের পেছন পেছন যেতে শুরু করে। নিচে এসে তুর্য তার গাড়িটা বের করে। আজ আর বাইক নেবে না, আজ গাড়ি করেই সে ঘুরবে ভেবে নিয়েছে। তারা নিচে নামতে দেখে তুর্য গাড়িতে বসে তার জন্য অপেক্ষা করছে। সেটা দেখে তারা আর কথা না বাড়িয়ে উঠে পড়ে গাড়িতে। তারা বসতে তুর্য গাড়ি স্টার্ট দেয়। গাড়ি বেরিয়ে পড়ে তারাকুঞ্জ থেকে। চিপাগলি দিয়ে এখন গাড়ি যাচ্ছে পিচঢালা রাস্তার উদ্দেশ্যে। তারা সামনের গ্লাস দিয়ে বাহিরটা দেখতে ব্যস্ত। তারা তুর্যের দিকে একবার আর চোখে তাকে আমতা আমতা করে বলে ওঠে, আমরা কোথায় যাচ্ছি? তারার কথায় তুর্য তারার পানে না তাকিয়ে শান্ত কণ্ঠে বলে ওঠে, কোথায় যেতে চাস? তুর্যের কথায় তারা সোজাসাপটা উত্তর দিয়ে বলে ওঠে, আমি তো কিছুই চিনি না, কিভাবে বলবো? তারার কথায় তুর্য এক পলক তাকায় তার দিকে, হালকা হেসে বলে ওঠে, ওকে, তাহলে আমার পছন্দের জায়গাতে যাওয়া যাক। তুর্যের কথায় তারা আর কিছু না বলে হালকা মাথা নাড়িয়ে সাই জানায়।